বন্ধু, অনেকদিন পর দেখা বন্ধু, পর দেখা হলো।
হ্যাঁ বন্ধু,
এই তুমি কতদূর আছেন?
এই তো বন্ধু বাড়িতে থাকি সব সময়।
ও বন্ধু, তুমি প্রেম টেম করছেন?
হ্যাঁ বন্ধু করি এরা।
তে মেয়েটা কেঙ্গা ভালো টালো হসা?
হ্যাঁ বন্ধু আছে মাশাআল্লাহ।
আমাকে একটা প্রেম টেম লাগা দাও।
ঠিক আছে বন্ধু, এই বিষয়টা আমি দেখবো না তোমার সাথে পরে দেখবো, ঠিক আছে? তোমার চিন্তা ভাবনা করা লাগবে না, আমি এটা কও।
দেখা একটা কথা বন্ধু, শোনো, অনেকদিন পর দেখা হলো, তোমাকে একটা বিড়ি টিড়ি খিলাবি না?
হুম,
চলো দুজন মিলে খাই আসি।
বিড়ি খাবেন?
হ বন্ধু,
না বন্ধু, আমি তো বিড়ি টিড়ি খাই না।
আমাকে একটা খিলাও, তুমি না খালি ঠিকই আছে। অনেকদিন পর।
ঠিক আছে বন্ধু, বিড়ি সিগারেট খাবে?
হ বন্ধু, একটা খাবা তো কোন তো করছি, চলো
ঠিক আছে বন্ধু, একটু দেরি কর, এই যে একটু বসে আছি তো, সামনে দোকান পাইলে আমি তোকে খিলাচ্ছি না, চিন্তা করো না।
দোকানের সামনে ওটা চলো ভাই, চলো যাই একটা খিলা। অনেকদিন পর বন্ধু দেখা হলো।
ঠিক আছে বন্ধু, একটু পর দাঁড়াও।
কখন বন্ধু? হ্যাঁ, মনটা খারাপ করে অনেকদিন পর দেখা হলো।
হ্যালো সোনা, হ্যাঁ বলো। এই বন্ধু থাক, আমি একটু আসতেছি।
কুড়ি আসুন বন্ধু, আমাকে ছাড়ুস রে। হ্যাঁ বন্ধু, সিগারেট খাওয়া বন্ধু, সামান্য সিগারেট খেলাম না, তাহলে বন্ধু দরকার নেই, তুমি চলে যাও।
হ্যাঁ জান বলো। তো মিনিট লাগবে, আগে বলবো না আমি তোমার জন্য কি কি আছি বলো? আমি তো তোমার পাশেই সবসময় থাকবো, আমি তোমাকে সারা জীবনের জীবন সাথী করবো। একটা সমস্যা বলতে পারবো না, তুমি পাঁচটা মিনিট ওয়েট করো, আমি তোমার মিনিট তুলে দিচ্ছি। সামান্য মিনিট, এটা তুমি বলতে লজ্জা করে পাচ্ছ? আব্বা কি করছেন মারে?
এই সারাদিন কুড়ি থাকিস? হ্যাঁ, তুই গুনমা চড়ে বেড়েছিল পিস্টানে বলে সারাদিন টটকে বলে ঘুরে বেড়াস, সারাদিন কাম নাই কাজ নাই, দুনিয়ার গাঞ্জা করছে বলে সাথে ঘুরে বেড়াস।
এই তো আব্বা আশেপাশে ঘুরছি।
দোকানদার না বসায়, হ্যাঁ অত ঘুরিস না, দোকানদারি করা লাগবে না। আয়
কে করছে মারে? শালা এটাই সুযোগ, আব্বা বসে পাই গেলে যাই কর টেকা মেরে দিই।
এই দোকানদার না বস, মানে মুতে আসি বস।
ঠিক আছে,
সারাদিন কুটি থাকিস, কোন গাঞ্জা করে চল বলে সাথে করিস রে? সিয়ারা গাঞ্জা করার মতো আলাদা বস, আমি আইছি।
এই সময় তো আব্বা নেই, পাঁচ টাকা যাক এলা দিয়ে আজকে। বাসা রে।
Ten minutes later.
আব্বা আমি কেমন যাবো?
কা বল, আমি না মুতে আনো তো কাকনি যাওয়া লাগবে? তুই তারা ঘটনা ঘটে ফেলাছো।
কি করনো আব্বা, কি করনো?
হ্যাঁ, এটা কি করিস?
তুমি কি করছো?
এটা কি করিস তুই? এটা কি? হ্যাঁ, এটা কে?
এই তুই কি করেছিস? হ্যাঁ, তো দশটা মিনিট দোকানে বসে থেকে আমার কোনো শান্তি নাই। কি করছিস? এই টাকা কি করবি ক? হ্যাঁ হ্যাঁ, তুই কি ঘটনা ঘটাছিস?
আব্বা আমি তো একটা ঘটনা ঘটে ফেলেছি আব্বা।
কি করছিস তুই?
আব্বা আমি একটা সম্পর্ক গেছি আব্বা, সম্পর্ক গেছি আব্বা।
হ্যাঁ, কি কে কোন মেয়ে রে? হ্যাঁ, কার সাথে তুই কি করিস? তুই টাকা লেলা করিস?
আব্বা শোনো, আব্বা শোনো, মেয়ের মামাটা কিন্তু ভালো আছে।
হ্যাঁ, কি আছে? হ্যাঁ
মেয়ের মা মেয়ের চেয়ে কিন্তু মেয়ের মাটা অস্থির আব্বা।
হ্যাঁ, তাই দেখি, হ্যাঁ দেখি দেখি কি কাম করছে রে বেটা রে, সেই তো।
হুম আব্বা।
এবা চালে যা, চালে যা, আমি আসছি, যত দূর টাকা লাগে আমি দেবো। এবা নাম্বারটা আমার দেশ তো ব্যবস্থা করে।
আব্বা নাম্বার তো দেওয়া যাবে না।
কে তোর টাকা যত লাগে আমি দেবো, তুই নাম্বারটা ব্যবস্থা করে। ঠিক আছে বা, চালা যা, তুই চালা যা।
এ তোরা দুই বাপ বেটা কিসের গল্প শোনাচ্ছ রে?
কিছু লয়
এই তো
তো শুনেছি চিল্লা চিল্লি তোর দুই বাপ বেটা।
ভাই, ইন মিয়ারা, হ্যাঁ ভাই, ইন মিয়ারা গল্প আমরা করছি।
এমনি চাচা, এমনি চাচা, এমনি একটা গল্প একটা, মানে আমি একটা মাল পড়াচ্ছি, মাল আসছে মেয়ের মায়ের সঙ্গে।
কে বা তোর বাপ কিসের কথা কথা বা দেখি তো কি মালবা তাই নাকি?
হ্যাঁ চাচা।
মাল পড়াচ্ছি তোরা, কাম তো সারাইছি।
আরে লয় লয় লয়, ওলা আমরা করি
দেখি তোর বা দেখি কোন মাল দেখি
এই দেখো চাচা।
কাম সারাইছে রে, তো আমার বাড়ি আলি রে।
কি?
সালাম আলাইকুম আব্বা।
লাইক শেয়ার কমেন্ট করো।